ফরিদপুর সিএনবি ঘাটের প্রধান সড়ক, এখানে একটি অটো উল্টে যায়, মালামাল সব ভিজে গেছে, চাউলের বস্তা, এরপর হচ্ছে আটার বস্তা, লবণের বস্তা সব ভিজে গেছে। এখানে হচ্ছে মানুষ হচ্ছে মালামাল গুলা সেফ জায়গায় নিয়ে যাচ্ছে, এখানে হচ্ছে পানি জমে গেছে। এটা হচ্ছে আমাদের সিএনবি ঘাটের প্রধান সড়ক, গাড়ির পাতি পুতি ভাঙ্গে একবারে শেষ হয়ে গেছে।
আচ্ছা
একটা মানুষ সারাদিনে এক হাজার টাকা ইনকাম করে, এখানে যদি দুই তিন হাজার টাকা ওনার ডোনেশন লাগে, এই মানুষটা চলবে কেমনে?
তিন হাজার টাকা
চার্জারও নষ্ট হয়ে গেছে না ভাই?
হ্যাঁ
চার্জারটাও নষ্ট হয়ে গেছে, পাশাপাশি যার মালামাল, ওই মালামালের অনেক ক্ষতি হয়েছে। গাড়িটা হচ্ছে পুরা একটা সাইডের পাতি ভেঙে গেছে না ভাই?
ওখানে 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 গাড়ি ফেলে
দেখেন আসলে কত কষ্ট করতেছে মানুষ। ধরেন ধাক্কা দিয়ে উঠেন, গাড়িটা টানে উঠেন ভাই,
গাড়ি হওয়ার আগে আরে বড় বাবা নেই,
আরে আমার যন্ত্রপাতি কইরে যাইতেছে।
গাড়িটা ধাক্কা দিয়ে এক সাইড করেন।
ফিরে নিছে।
সিটও তো নষ্ট হয়ে গেছে, দেখেন তো গাড়িটা ধাক্কা দিয়ে সরান যায় কিনা।
সরম যাবো, সরম যাবো না গাড়ি।
এই গাড়িটার একটা সাইডের পাতি পুতি ভেঙে গাড়িটা বসে গেছে, মানে জায়গার উপরে গাড়ি পল্টে গেছে। এটা হচ্ছে আমাদের সিএনবি ঘাটের হচ্ছে প্রধান সড়কের অবস্থা দেখেন, এখানে হচ্ছে গিরা পর্যন্ত পানি বাইজে থাকে, রাস্তা হচ্ছে শেষ হয়ে গেছে, এখান দিয়ে গাড়ি চলাচল করতে খুবই অসুবিধা। এই গাড়িটা হচ্ছে মাল বোঝাই ছিল, পুরা মালামাল সহ গাড়িটা উল্টে যায় রাস্তার মধ্যে, প্রধান সড়কের মধ্যে, সিএনবি ঘাট প্রধান সড়কের মধ্যে উল্টে যাওয়াতে মালামাল হচ্ছে নষ্ট হয়ে গেছে। মালামাল ওনটা হচ্ছে দ্রুত একটা সেফ জায়গায় রাখছে, কিন্তু গাড়িটাও এই যে যে যার গাড়িটা, গাড়িটাও বিশাল ক্ষতি হয়ে গেছে, পাতি পুতি ভেঙে গেছে, এক সাইড বসে গেছে গাড়ির।
আল্লাহ বাঁচাইছে, রোদ ধরে যেভাবে পড়ছিল, যদি এভাবে থাকতো তাহলে আমরা না থাকলে মরতো, মরে যেত।
একটা মানুষের যদি ক্ষতি হয়ে যায় তাহলে কি হইতো?
কি আল্লাহ, দুটো লোকের পর মনে করেন সম্পূর্ণ বস্তা পড়ছে, দুটো লোকের পর।
দুইটা লোকের উপরে পড়ছে বস্তা না?
হ্যাঁ বস্তা না পড়ছে, রাস্তা আমরা মনে টাইনে উঠেছি, আমার কিছু ওই ওই লোকের ক্ষতি হয়েছে,
আহারে, ওই যে ওই লোক যার মালামাল ওনার ক্ষতি হয়েছে না?
ও ওনার ক্ষতি হয়েছে, হ্যাঁ ওনার ভালো ক্ষতি হয়েছে।
মালামাল গুলা হচ্ছে একটু সেফটি জায়গায় রাখা হয়েছে, দ্রুত যারা এখানে উপস্থিত ছিল তারা হাতে হাতে ধরে ধরে মালামাল গুলা তারপরেও ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে সিএনবি ঘাটের হচ্ছে প্রধান সড়ক, এইখানে হচ্ছে গাড়িটা উল্টে যায়, এখানে গাড়িটা উল্টে যায় হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে হচ্ছে সিএনবি ঘাট একটা বাণিজ্যিক এলাকা, তারপরে যে এরকম ক্ষয়ক্ষতি হইলো, এই মালামাল গুলা হচ্ছে সবগুলা ভিজে গেছে, লবণের বস্তা, তেলের বস্তা সবকিছু শেষ হয়ে গেছে। একজন ব্যবসায়ীর কত টাকা লোকসান হইলো এখানে হিসাব করে দেখেন। ডিমও তো কিছু ভাঙছে মনে হয়, তেলও খুলে পড়ছে, এই চাউলের বস্তাগুলা ভিজে পানি পড়তেছে।
লবণ করে লবণ লবণ
এক বস্তা চাউল বিক্রি করে লাভই হয় দেখা যাচ্ছে দশ বিশ টাকা, এখান থেকে যদি ওনার পুরা বস্তাটা নষ্ট হয়ে যায় তাহলে তো বিশাল ক্ষতি হয়ে গেছে।
কি হয়েছে? দোন হেলে গেছি নি
মুড়ির বস্তাগুলা দেখেন কেদা কুদে দিয়ে মাখায় কি হয়ে গেছে, প্রত্যেকটা বস্তা ভিজে চুপচুপ করতেছে।
মাইরে হালে পারলে না, বন্ধ করতে হারলে
এই যে দেখেন চাউলের বস্তাগুলা ভিজে গেছে, এই যে একটা বস্তা পুরা কাদা পড়তেছে।
বাচ্চা গাড়ি যদি
এটা হচ্ছে সিএনবি ঘাটের হচ্ছে প্রধান সড়কের হচ্ছে এই বেহাল দশার কারণে হচ্ছে এটা হয়েছে।
আপনাদের এখানে তো মাঝে মধ্যেই গাড়ি উল্টে যায় না?
মাঝে মাঝে উঠে, মাঝে মাঝে উঠে যায়,
এই যে আজকে যেমন ওনাদের উদ্ধার করলেন মালামাল, এরকম তো মাঝে মধ্যে উল্টে যায়,
মাঝে মাঝে উঠে।
মাঝে মাঝে আপনাদের চোখের সামনে উল্টে যায়,
এটা আমাকে ইয়ে করা লাগে।
আপনাদের পরিশ্রম করে উঠার লাগে। আসলে এই যে আমাদের যে সেনবি ঘাট বাণিজ্যিক না জায়গা নাম দিয়েছে, কিন্তু এখানের রাস্তার যে অবস্থা, এ বিষয়ে কি বলতে চান? এখানে তো মেরামত কাজের দরকার,
এনে মেরামত অতি তাড়াতাড়ি করার কাম, যে কাম।
অতি শীঘ্রই এবং দ্রুত কাজ করা দরকার। এখানে ট্রাকও উল্টে যায় অনেক সময়,
অনেক সময় মানে কি রাখো যাবে চাই উঠে,
আর অটো তো মাঝে মধ্যে, অটো রিক্সা মাঝে মধ্যে উল্টে যায়,
ডেলি দুই একখান উঠে, ডেলি দুই একখান, ডেলি দুই একখান উঠে।
প্রতিদিনই দুই একখান উল্টে যায়। হ্যাঁ, প্রতিদিনই এখানে দুই একখান গাড়ি উল্টে যায়। এরকম জায়গা আসলে সেনবি ঘাট একটি বাণিজ্যিক জায়গা আমরা জানি, কিন্তু এই বাণিজ্যিক জায়গার অবস্থা যে এরকম, প্রতিদিনই গাড়ি উল্টে যাচ্ছে, এখানে মানুষের ক্ষয়ক্ষতি হইতেছে। সাধারণ মানুষ দেখেন, ক্ষুদ্র একজন ব্যবসায়ীর যদি এত বড় ধরনের ক্ষতি হয়, আর হচ্ছে যার গাড়িটা তারও তো বিশাল ক্ষতি হয়ে গেছে,
চাল ডালে বেতন আছে নাকি?
চাউলের বস্তাগুলা শেষ হয়ে গেছে ভিজে।